আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট পদের সংখ্যা রয়েছে উনিশটি। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা কেবলমাত্র এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো একশত বারো টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয়, চট্টগ্রাম জেলা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তার পদের। এটির গ্রেডটি হলো চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তবে এই কার্যালয় নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যে সকল প্রার্থী আবেদনপত্র দাখিল করেছেন সেই সকল প্রার্থী এই বিজ্ঞপ্তির বিপরীতে নতুন করে আবেদনটি করার প্রয়োজন নেই। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।